বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট অভিষেকের দিন নির্ধারিত করা হয়েছে। এটি শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি মিশ্রণ পদ্ধতি নয়, বরং গণতন্ত্রের ধারাবাহিকতার প্রতীক। কল্পনা করুন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ চোখ ওয়াশিংটনের দিকে তাকিয়ে আছে। আতশবাজি, বিশাল জামায়াত এবং সঙ্গীতের মাঝে জাতীয় ঐক্যের এই দিনটি কেমনভাবে উদযাপিত হবে। তবে এই দিনটির আরও বিশেষ কারণ হল, এটি যুক্তরাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নতুন পরিকল্পনার সূচনা করে। এই বিশেষ দিনটি নিয়ে আলোচনা করার আগে চলুন দেখে নেই কিভাবে যুক্তরাষ্ট্রের এই ঐতিহ্য গড়ে উঠেছে এবং বর্তমান প্রেক্ষাপটে এটি কিভাবে উদযাপিত করা হচ্ছে। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অভিষেক অনুষ্ঠান শুধুমাত্র একটি সেমিনার নয়, এটি একটি জাতীয় নিরাপত্তা ঘটনা। এবছর হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের পক্ষ থেকে এটি ন্যাশনাল স্পেশাল সিকিউরিটি ইভেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার ফলে ইউএস সিক্রেট সার্ভিসকে প্রধান নিরাপত্তা এজেন্সি হিসেবে নিয়োগ করা হয়েছে। ফেডারেল, রাজ্য এবং স্থানীয় এজেন্সির সহায়তায় কোনো দিকেই অবহেলা করা হয়নি। জনতা নিয়ন্ত্রণ থেকে শুরু করে সন্ত্রাস বিরোধী নিরাপত্তা, হাজার হাজার ন্যাশনাল গার্ড সদস্য নিরাপত্তার জন্য দায়িত্বে থাকবেন। যদিও কর্মকর্তারা কোনো নির্দিষ্ট হুমকি দেখতে পাচ্ছে না, তবুও তারা কোনো কিছুতেই খামতি রাখতে চায় না। সবশেষ president, vice president J D Vance এবং লক্ষ লক্ষ দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করা সহজ কাজ নয়। এই অনুষ্ঠান শুধু রাজনীতি নয়, এটি আমেরিকার চেতনাকে উদযাপন করার একটি মুহূর্ত। এখানে গান, সঙ্গীত এবং জাতীয় ঐক্যের মাধ্যমে মানুষের ঐক্যের চিত্র তুলে ধরা হয়। কান্ট্রি মিউজিক তারকা ক্যারি আন্ডারউড এবং কিংবদন্তি ভিলেজ পিপল তাদের সেরা গান পরিবেশন করবেন। কল্পনা করুন, হাজার হাজার মানুষ একসাথে আমেরিকা the beautiful গাইছে। এটি সত্যিই একটি দৃষ্টিনন্দন অভিজ্ঞতা হবে। অনুষ্ঠানের আরও আকর্ষণীয় অংশ হল মার্কিন ম্যারিন ম্যাচিং ব্রাঞ্চ এবং নৌবাহিনীর গ্লি ক্লাবের পরিবেশনা। ক্যাপিটল ভবনের সামনে হাজার হাজার মানুষ একসাথে কণ্ঠ মিলিয়ে গান গাইবে, যা আমেরিকার ঐতিহ্য ও চেতনাকে নতুন করে প্রকাশ করে। এই অভিষেক অনুষ্ঠানকে সত্যিই অনন্য করে তোলে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক দিক। এত বড় সংখ্যক বিশ্বনেতা কখনোই আমন্ত্রিত হননি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ গ্রহণ না করলেও চীন উচ্চপদস্থ প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এটি একটি সাহসী পদক্ষেপ যা যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের মধ্যে কিছুটা পরিবর্তন প্রতিস্থাপন করতে পারে। ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট জায়ার বলসোনারো উপস্থিত থাকতে চান এবং এটি ঐতিহাসিক সম্মানের বিষয় বলে তিনি ঘোষণা করেছেন। তবে বরাবরের মতো এক ব্যক্তির অনুপস্থিতি থাকার আশঙ্কা রয়েই গেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যিনি এখনও আমন্ত্রণই পাননি।
এছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছিলেন যে তিনিও উপস্থিত থাকতে চান, তবে তাকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। এই আন্তর্জাতিক মাত্রা কূটনৈতিক সম্পর্কগুলোকে নতুন দিক দিতে পারে। কেন বিশ জানুয়ারি তারিখটি এত গুরুত্বপূর্ণ? এটি শুধুমাত্র একটি তারিখ নয়, এটি আমেরিকার সংবিধান এবং ঐতিহ্যের অংশ। বিশতম সংশোধনী অনুযায়ী এই দিনে নতুন প্রেসিডেন্ট শপথ নেন। এই সময়টি নতুন প্রশাসনকে প্রস্তুত হতে এবং একটি সুষ্ঠু ক্ষমতা হস্তান্তরের জন্য যথেষ্ট সুযোগ দেয়। প্রথম দিকে অভিষেক অনুষ্ঠান মার্চ মাসে হতো, কিন্তু যোগাযোগ এবং লজিস্টিকদের উন্নতির সাথে সাথে উনিশশো তেত্রিশ সালে এটি বিশ জানুয়ারিতে পরিবর্তন করা হয়। আজ এটি শুধু ঐতিহ্যের প্রতীক নয়, এটি নতুন শুরুর ঘোষণাও। এবং এখানেই নতুন চমক, ইলন মাস্ক, টেক বিলিয়নিয়ার ট্রাম্পের প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারে বলে ধারণা করা হয়। এমনকি তাকে গভর্নমেন্ট এফিসিয়েন্সি কমিশনের প্রধানও করা হতে পারে। ভাবুন তো কি হবে যদি ওভাল অফিসে একসাথে দুই বিশাল ব্যক্তিত্বের উপস্থিতি হয়। ইলন মাস্কের উপস্থিতি ট্রাম্প প্রশাসনের কার্যক্রমে প্রযুক্তি ও দক্ষতার মিশ্রণ ঘটাতে পারে। এটি ভবিষ্যতের প্রশাসন পরিচালনার জন্য নতুন ধারণা তৈরি করবে। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কেবল প্রেসিডেন্টের শপথ গ্রহণের দিন নয়, এটি একটি শক্তি, ঐক্য এবং আমেরিকার স্বপ্নের প্রতিফলন। নিরাপত্তা প্রস্তুতি থেকে শুরু করে পারফরমেন্স এবং বৈশ্বিক কূটনীতি, এই দিনটি যে সত্যিই বিশেষ তা বলাই যায়। আপনার কি মনে হয় এই ঐতিহাসিক দিনটি নিয়ে, তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।